আমার আজকের ভিডিও রয়েছে municipality trade license আপনি কিভাবে বানাবেন। Municipality trade license বানানোর জন্য আপনাকে WB ই ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেই ই ডিস্ট্রিক্ট পোর্টাল থেকেই কিন্তু আপনাকে ট্রেড লাইসেন্সটা আপনাকে বানাতে হবে। এবার প্রথমে আমি চলে আসি যে এই ট্রেড লাইসেন্স বানানোর জন্য আপনার কী কী ডকুমেন্ট থাকতে হবে। তার আগে নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন eagle academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। আইডেন্টি প্রুফ হিসাবে আপনার যে কোনো ফটো আইডি লাগছে, যেমন ধরুন ভোটার কার্ড আপনি দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স আপনি দিতে পারেন, পাসপোর্ট দিতে পারেন, আধার কার্ড, প্যান কার্ড। এই পাঁচটি ডকুমেন্টের মধ্যে আপনি যে কোনো একটা ডকুমেন্ট আপনি আইডেন্টি প্রুফ হিসাবে দিতে পারেন। এরপর রয়েছে প্রুফ অফ ওনারশিপ। দুটো ডকুমেন্ট আপনার লাগবে, একটা হচ্ছে আইডেন্টি ডকুমেন্ট, একটা হচ্ছে প্রুফ অফ ওনারশিপ। এবার প্রুফ অফ ওনারশিপ আপনার অনেক রকমের হতে পারে। এক হচ্ছে, এক নম্বর দেখুন, প্রাঙ্গণের মালিক। এটা হচ্ছে বর্তমান পুরসভার প্রপার্টি ট্যাক্সের রসিদ আপনাকে দিতে হবে। যদি আপনার প্রপার্টি আপনার নিজের নামে হয় তাহলে আপনাকে কী করতে হবে না, বর্তমান পুরসভার প্রপার্টি ট্যাক্সের রসিদ দিতে হবে। দেখুন, এটা হচ্ছে একটা প্রপার্টি ট্যাক্সের রিসিপ্ট এবং এই রিসিপ্টটি আপনাকে কিন্তু আপলোড করতে হবে। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে এই রিসিপ্টটা আপনার লাগবে, এই রিসিপ্টের ডিটেলসটা আপনাকে দিতে হবে। এবং এখানে ম্যান যেটা রয়েছে দেখুন, হোল্ডিং নাম্বার, এই হোল্ডিং নাম্বারটা আপনার থাকতেই হবে এবং এখানে ফুল অ্যাড্রেসের মধ্যে ওয়ার্ড নম্বরটা আপনি এখান থেকে পেয়ে যাবেন যদি ভুলে গিয়ে থাকেন। এবার দ্বিতীয় হচ্ছে, যদি আপনি ভাড়াটিয়া হন, আপনি যেখানে বিজনেসটা করতে চাইছেন সেখানে ভাড়া নিয়ে আপনি ব্যবসাটা চালাচ্ছেন, অন্য কারো জায়গা রয়েছে, তাহলে দেখুন বর্তমান ভাড়ার রসিদ অথবা ভাড়া নিয়ন্ত্রণ কার্যালয়ে চালানের ফটোকপি আপনি দিতে পারেন। এবার যদি ওটা লিজ গ্রহীতা হন, আপনি লিজে নিয়েছেন, তাহলে লিজ চুক্তির কপি। এবার মনে করুন ভাড়া মুক্ত একটা রেন্ট ফ্রি যেটা, সেরকম একটা জায়গাতে আপনি রয়েছেন, এবার মালিকের সম্মতিপত্র, মালিকের বর্তমান ট্যাক্স রসিদ দিতে হবে। যদি কোনো ভাড়া মুক্ত, ধরুন আপনি একটা জায়গাতে আপনি ব্যবসাটা শুরু করেছেন কিন্তু সেখানে কোনো ভাড়া দিতে হয় না, এবার আপনার কোনো রিলেটিভ হতে পারে, আপনাকে ছেড়ে দিয়েছে যে ভাড়া নেবো না যা, এ ধরনের যদি ব্যাপার থাকে তাহলে কিন্তু আপনাকে জমির যে মালিক সেই মালিকের বর্তমান ট্যাক্সের রসিদটা আপনাকে দিতে হবে। এরপর দেখুন রয়েছে পার্টনারশিপ ফার্ম। পার্টনারশিপ ফার্ম যদি হয়, সব পার্টনারশিপ ফার্মের চুক্তিপত্রের যে কপিটা রয়েছে সেই কপিটা আপনাকে দিতে হবে। 6 নম্বরে রয়েছে দেখুন ক্রয়কৃত প্রাঙ্গণ। আপনি যদি জায়গাটা কিনে নিয়েছেন অর্থাৎ আপনার হয়ে গেছে, তাহলে ক্রয়পত্র বা আইজিআর রসিদের কপি আইনজীবী কর্তৃক প্রমাণিত, এই ডকুমেন্টটা আপনার লাগবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে সরকারি বা পুরসভা বাজার বা ক্যাম্পাস। যদি সরকারি কোনো জায়গায় আপনার বিজনেসটা থাকে তাহলে কিন্তু সরকার বা পুরসভা কর্তৃপক্ষের সঙ্গে ভাড়াটিয়ার চুক্তিপত্রের কপিটা লাগবে। আর কোঅপারেটিভ হাউজিং সোসাইটিতে যদি আপনি থাকেন তাহলে সোসাইটি সম্পাদকের মূল সম্মতিপত্র আপনার লাগছে। 9 নম্বরে দেখুন সরকারি আবাসনে যদি আপনি ব্যবসাটা করে থাকেন তাহলে প্রাসঙ্গিক কর্তৃপক্ষের নো অবজেকশান সার্টিফিকেট লাগবে। তো এই হচ্ছে প্রুফ অফ ওনারশিপ। এই ডকুমেন্টগুলো আপনি প্রথমে আপনাকে জোগাড় করে নিতে হবে। জোগাড় করে নেওয়ার পর কিন্তু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এবার আপনি এই ডকুমেন্ট লিস্টটা কোথায় পাবেন? দেখুন, এখানে যে ই ডিস্ট্রিক্ট খোলার পর এখানে যে সার্ভিস রয়েছে, এই সার্ভিসে যদি আপনি ক্লিক করে নেন তাহলে কিন্তু আপনি এই ডকুমেন্টের পুরো লিস্টটা পেয়ে যাবেন। আমি বাংলাতে করে দিয়েছি, এখানে কিন্তু বাংলাতে নেই, ইংরেজিতে রয়েছে। দেখুন, এখানে সার্টিফিকেটে গেলাম, সার্টিফিকেটে যাওয়ার পরে এখানে দেখুন লাইসেন্সে গেলাম, লাইসেন্সে যাওয়ার পরে দেখুন issuance of trade licence, certificate of enlistment in municipality area, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডিটেলস ডকুমেন্টের লিস্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন, এখানে পুরোপুরি ডকুমেন্ট লিস্ট রয়েছে। এইখান থেকেই আমি বাংলা করে আপনাকে ব্যাপারটা বুঝিয়ে দিলাম। এখানে সবথেকে ইম্পর্টেন্ট আরেকটা কথা রয়েছে কিন্তু, দেখুন নোট একটা রয়েছে, এই নোটে দুটো পয়েন্ট আপনার দেওয়া রয়েছে 1 2 করে। আমি এবার এই পয়েন্টগুলো আপনার সামনে ডিসকাস করে দিই, যাতে ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যায় যে এই নোটের মাধ্যমে কি বলতে চেয়েছে এবং কিছু কিছু অন্য ধরনের পরিস্থিতি রয়েছে, সেই পরিস্থিতির সম্মুখীন হলে আপনি কি করবেন। যে ব্যবসার ক্ষেত্রে কিছু সরকারি অনুমোদন প্রয়োজন, যেমন মনে করুন লাইসেন্স প্রয়োজন, শংসাপত্র বা পারমিট প্রয়োজন, যেমন ধরুন fire licence, pollution control certificate ইত্যাদি দরকার হয়। যেমন মনে করুন আপনি একটা গাড়ি ব্যবসা করেন, তাহলে গাড়ি ব্যবসা করার জন্য আপনার কিন্তু ফায়ার লাইসেন্স লাগবে, পলিউশন কন্ট্রোল লাগবে, এগুলো লাগে, এগুলো আপনাকে রাখতে হয়। তো সেই সমস্ত শংসাপত্রগুলো আগে থেকেই জমা না দিলেও আপনি কিন্তু ট্রেড লাইসেন্স ইস্যু বা রেনুয়াল করতে পারবেন। কিন্তু এর মানে এই নয় যে আপনি ওই কাগজপত্র নেবেন না। যদি আপনার ব্যবসার জন্য অন্য আইনের অধীনে এই ধরনের লাইসেন্স বা অনুমতির দরকার হয়, তবে সেগুলো আলাদাভাবে নিয়ম অনুযায়ী আপনাকে নিতে হবেই, সেটা আগে নিন পরে নিন আপনার ব্যাপার। মনে করুন আপনার রেস্টুরেন্ট থাকলে ফায়ার সার্টিফিকেট বা হেলথ লাইসেন্স লাগবে, মদ বিক্রি করলে আবগারি লাইসেন্স লাগবে, আমদানি রপ্তানির ব্যবসা করলে কাস্টম বা ডিজিআর এফটির অনুমোদন লাগবে। এই নিয়ম শুধু বলে যে ব্যবসা রেজিস্ট্রেশন বা নবীকরণের সময় এসব কাগজ না দিলেও চলবে, কিন্তু ভবিষ্যতে আপনাকে অবশ্যই এগুলো নিয়ে নিতে হবে। পরিষ্কার হয়ে গেল নোটটা। এবার আমরা চলে যাব how to apply, কীভাবে আপনি অ্যাপ্লিকেশানটা করবেন। ই ডিস্ট্রিক্ট ওপেন করার পর প্রথমে দেখুন লগ ইন বা সাইন আপ অপশান রয়েছে। আপনাকে এই লগ ইন বা সাইন আপ অপশানে প্রথমে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর যদি আপনার লগ ইন ক্রেডেন্সিয়াল থাকে তাহলে আপনি লগ ইনটা করে নেবেন থ্রু ওটিপি, এবং এখানে যে ক্যাপচা রয়েছে ক্যাপচাটা দেওয়ার পর এখানে ক্যাপচা দেবেন, ক্যাপচা দিয়ে আপনি সাইন ইনটা করে নিতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনার যদি রেজিস্ট্রেশন না করা থাকে, নিউ ইউজার হন, তাহলে আপনাকে কিন্তু এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনাকে প্রথমে রেজিস্টারটা করে নিতে হবে। দেখুন রেজিস্টার বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে নামের জায়গা চলে আসবে, এখানে টাইটেলের জায়গা আসবে, এখানে মেল আইডি আপনি অবশ্যই দেবেন, এখানে মোবাইল নাম্বার, এখানে ডেট অফ বার্থ এবং ইউজার নেম আপনাকে একটা দিয়ে দিতে হবে, কেন লগ ইন করার সময় কাজে লাগবে, এবং রেজিস্টার বাটনে ক্লিক করে নিতে হবে। ফলে তারপরেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। একটা জিনিস আপনি মনে রাখবেন যে আপনার ইউজার আইডিটা আপনি কী দিয়েছেন, কেননা আপনার লগ ইনটা থ্রু মোবাইল ওটিপি ইউজার আইডির মাধ্যমে কিন্তু হবে। এবার যেহেতু আমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এখানে দেখুন ব্যাক টু লগ ইন রয়েছে, এই ব্যাক টু লগ ইনে ক্লিক করে আমি লগ ইন পোর্টালে চলে যাব। দেখুন আমি লগ ইন পোর্টালে এসেছি। এখানে আপনার ইউজার নেমটা দেবেন, এখানে সেন্ড ওটিপিতে যে চেকবক্স রয়েছে চেক করে নেবেন, এখানে ক্যাপচাটা দেবেন এবং এখানে সাইন ইন বাটনে ক্লিক করলেই আপনার কিন্তু সাইন ইনটা কমপ্লিট হয়ে যাবে থ্রু ওটিপি। দেখুন পরের স্টেপ চলে এসেছে ওটিপি, আপনার মোবাইলে যে ওটিপি গেছে সেই ওটিপি এখানে দেবেন এবং সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কিন্তু ম্যান পোর্টালটা ওপেন হয়ে যাবে। দেখুন ম্যান পোর্টালটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে যে সার্ভিস অপশান রয়েছে সেই সার্ভিস অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে কিন্তু আপনার যে সার্ভিসগুলো সেই সার্ভিসগুলো ওপেন হবে। এখানে দেখুন সার্ভিস চলে এসেছে। এবার আপনাকে লাইসেন্সে চলে আসতে হবে। লাইসেন্স যে অপশানটা রয়েছে লাইসেন্সে আসতে হবে এবং এখান থেকে 2 নম্বর অপশান দেখুন, issuance of trade licence certificate enlisted in municipal area, এখানে আপনাকে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পরে ডকুমেন্ট লিস্ট চলে আসবে। এখানে যে অ্যাকসেপ্ট বাটন রয়েছে এই অ্যাকসেপ্ট বাটনে আপনাকে ক্লিক করে নিতে হবে, তবেই আপনি পরবর্তী স্টেপে আপনি যেতে পারবেন। এখানে দেখুন তিনটে স্টেপ রয়েছে, একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট বেসিক ইনফরমেশান, এখানে রয়েছে অ্যাড্রেস আর ডিটেল অফ বিজনেস। এই তিনটে অপশান আপনাকে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করার সাথে সাথে আপনার কিন্তু সার্টিফিকেটটা সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। এখানে যে একদিন পরে, দুদিন পরে, চার দিন পরে আমাকে মিউনিসিপ্যাল অফিস যেতে হবে ওইসব কোনো ব্যাপার নেই, আপনি কিন্তু সাথে সাথে সার্টিফিকেটটা পেয়ে যাবেন। এবার এসছে দেখুন ডিটেল অফ বিজনেস। আপনাকে এখানে নেম অফ ফার্ম অ্যান্ড কোম্পানির নাম লিখতে হবে। আমি একটা ডেন্টাল ক্লিনিকের ট্রেড লাইসেন্স বানাচ্ছি। এবার তার ক্যাটাগরি কিন্তু খুঁজতে গেলে আপনি কিন্তু সমস্যাই পাবেন। আপনার যে ব্যবসাটা রয়েছে সেটার ক্যাটাগরি কিন্তু এখানে লিস্টটা অনেক ছোট রয়েছে, অনেক কম নাম রয়েছে এবং সেই নামের মধ্যেই কিন্তু আপনার বিজনেসটা রয়েছে। আপনাকে ক্যাটাগরিটাকে সার্চ করে খুঁজে নিতে হবে। যদি আপনি ডাইরেক্টলি ক্যাটাগরিটা না পান তাহলে আপনাকে করতে হবে কিনা সার্চ ট্রেডে গিয়ে আপনার ক্যাটাগরিটা আপনাকে বেছে নিয়ে আসতে হবে, বেছে খুঁজে নিতে হবে। তো তার জন্য আমি সার্চ ট্রেডে চলে গেলাম। এবার সার্চ ট্রেডে যাওয়ার পরে এখানে আমি লিখে দিলাম ডেন্টাল। এবার এখানে ডেন্টাল লেখার সাথে সাথে দেখুন অনেকগুলো ট্রেড নেম চলে এসছে। এটা হতে পারে ডেন্টাল হল, হতে পারে ডেন্টাল ল্যাব, হতে পারে ডেন্টাল ম্যাটেরিয়াল, হতে পারে ডেন্টাল ক্লিনিক, এখানে ডাইমেনশন সহ। এবং এদের এগেনস্টে যেটা দেওয়া রয়েছে সেটা কিন্তু হেলথ ইনস্টিটিউট দেওয়া রয়েছে। এই হেলথ ইনস্টিটিউট আপনাকে কিন্তু ক্যাটাগরি হিসাবে সিলেক্ট করতে হবে। এবার আমি এখানে হেলথ ইনস্টিটিউটটা সার্চ করে খুঁজে নিলাম এবং এখানে হেলথ ইনস্টিটিউট সিলেক্ট করে নিলাম। এরপর date of commencement of business, ব্যবসাটা আপনি কবে শুরু করেছিলেন তা আপনার যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডার থেকে আপনাকে কিন্তু বেছে নিতে হবে এবং ডেটটা আপনাকে সিলেক্ট করে নিতে হবে। অ্যানুয়াল ফিসটাও পরে আসবে, আপনাকে যেটা করে নিতে হবে। এরপরে nature of trade and profession or calling, এইটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। ড্রপডাউন লিস্ট থেকে আপনাকে বেছে বার করতে হবে যে আপনার কোন ব্যবসাটা আপনি চালাচ্ছেন। এবার এখানে দেখুন সার্চ করে নিন ডেন্টাল ক্লিনিক, এখানে ডেন্টাল ক্লিনিক চলে আসবে, সিলেক্ট করে নিতে হবে। এইভাবে আপনি আপনার ব্যবসাটাও সার্চ করে নেবেন এবং এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার প্রথমে যেটা রয়েছে যে ওয়ার্কশপ অ্যাড্রেস আপনাকে দিতে হবে, গোডাউন অ্যাড্রেস দিতে হবে যদি গোডাউন অ্যাড্রেস থাকে। এবার ওয়ার্কশপ অ্যাড্রেস মানে আপনার যেটা ব্যবসার যে জায়গা সেই জায়গাটার অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। আর গোডাউন যদি থাকে তাহলে গোডাউন অ্যাড্রেসের নাম দিয়ে দেবেন। লাইসেন্স অ্যাপ্লাইড ফর ইয়ার, এখানে আপনি 1 বছর এবং 3 বছর দুটো টার্মে কিন্তু আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারেন। এবং 1 বছর যদি আপনি সিলেক্ট করেন তখন এখানে আপনার 1 বছরের যে রেন্টটা চলে আসবে কত আসছে, এবং এখানে অ্যানুয়াল ফিসটাও চলে আসবে এবং এখানে অ্যাপ্লিকেশান ফিসটা আপনার চলে আসবে, ভ্যালিড টিল সেটাও চলে আসবে।
এগুলো সবই কিন্তু চলে আসবে আপনার সিলেকশানের সঙ্গে সঙ্গে। এবার আমি সিলেক্ট করে নেবো আপনি 1 বছরের করতে চাইছেন নাকি 3 বছরের করতে চাইছেন। দেখুন, আমি এখানে 1 বছরের করতে চাইছি। এখানে আমার অ্যানুয়াল ফিজ চলে এসছে 1500 টাকা, আর এখানে অ্যাপ্লিকেশান ফিজ চলে এসছে 120 টাকা। তাহলে টোটাল হচ্ছে 1620 টাকা আপনাকে কিন্তু পে করতে হবে। এবং এডিশনাল যদি কোনো ইনফরমেশান থাকে তাহলে আপনি এখানে পুট করতে পারেন। এবার তারপরে রয়েছে দেখুন detail of owners or authorise person, যিনি অ্যাপ্লিকেশানটা করছেন তার ডিটেলসটা এবার এখানে দিতে হবে। এখানে যে অ্যাড নিউ অপশান রয়েছে, এই অ্যাড নিউ অপশানে ক্লিক করে আপনাকে এখানে যে বক্সটা আসবে সেই বক্সটা আপনাকে ফিল আপ করে দিতে হবে। দেখুন, আমি অ্যাড নিউ অপশানে ক্লিক করেছি। এখানে টাইপ অফ ওনারশিপ অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে আপনার যেটা মনে হচ্ছে আপনার লাগবে সেটা আপনি করে নেবেন। প্রোপাইটরিজ, পার্টনার, ডাইরেক্টর, ম্যানেজার্স, কর্তা, এর মধ্যে আপনার যেটা মনে হচ্ছে ঠিকঠাক সেটা আপনি করে নেবেন। আমি করে নিলাম প্রোপাইটারিজ। তারপরে আপনি নাম দিয়ে দেবেন, এখানে মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে এবং এখানে ফুল অ্যাড্রেসটা আপনাকে লিখে দিতে হবে পিন নাম্বার সমেত, এবং এখানে মেল আইডিটা দিয়ে দেবেন। এবার ওকে বাটনে আপনার ক্লিক করে নিলেই সেই বক্সে কিন্তু আপনার ডিটেলসটা চলে আসবে। দেখুন, এখানে কিন্তু আপনি যা লিখেছিলেন সমস্ত ডিটেলসটাই এখানে চলে এসেছে। এখানে আপনি এডিটও করতে পারেন, আবার এখানে ডিলিটও করতে পারেন। এবার পার্টনারশিপের ক্ষেত্রে এখানে অ্যাড নিউ করে আরেকটা পার্টনারের নাম আপনাকে অ্যাড করে নিতে হবে। এবার এখানে টার্ম কন্ডিশনটা একটু পড়ে নেবেন, এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করে নেবেন, সেভ অ্যাজ ড্রাফট আপনাকে করে নিতে হবে। দেখুন, সেভ ডাটা সাকসেসফুলি অপশান চলে এসছে এবং এখানে at the same time preview detail চলে আসবে। প্রিভিউ ডিটেল মানে আপনি যদি প্রিভিউ ডিটেলটা ক্লিক করেন, আপনি যা যা ফর্মটাতে এখনও অবধি ফিল আপ করেছেন সমস্ত ডিটেলটা চলে আসবে। আমি এবার প্রিভিউ ডিটেলে ক্লিক করে নিলাম। দেখুন, প্রিভিউ ডিটেলটা আপনার কাছে খুব মোস্ট ইম্পর্ট্যান্ট একটা জায়গা, কারণ আপনার এডিট করার একটা অপশান রয়েছে। যদি কিছু ভুল হয়ে থাকে আপনি প্রিভিউ ডিটেলটাকে একটু ভালো করে দেখে নেবেন, কোথায় কি লিখেছেন, ঠিকঠাক লিখেছেন কি না, সমস্ত দেখে নেওয়ার পর যদি আপনার মনে হয় সব ঠিকঠাক রয়েছে তাহলেই কিন্তু আপনি পরবর্তী স্টেপে যাবেন। এবার দেখুন, এখানে রয়েছে যে প্রিভিউ সার্টিফিকেট, মানে আপনার সার্টিফিকেটটা কেমন হবে। এবার এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি দেখতে পাবেন আপনার সার্টিফিকেটটা কেমন হবে। দেখুন, এই হচ্ছে আপনার প্রিভিউ সার্টিফিকেট। আপনি যেটা সার্টিফিকেটটা প্রিভিউ করে দেখছেন, এখানে দেখুন সার্টিফিকেট নম্বর এই প্লেসটাতে থাকবে এবং এখানে আপনার ফর্ম 24 দেখা যাবে এবং এখানে আপনার ডিটেলসটা থাকবে, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনি কি ব্যবসা করেন, সমস্ত ডিটেলসটা এখানে থাকবে। এবং একটু নিচের দিকে আপনি যদি আসেন তাহলে দেখতে পাবেন এখানে আপনার ইস্যুয়েন্স ডেট থাকবে, এখানটা ডেট অফ ইস্যুয়েন্স থাকবে এবং এখানে একটা নাম্বার যদিও এখনও শো করছে না, এটা প্রিভিউ সার্টিফিকেট হওয়ার জন্য এখানে নাম্বারটা শো করছে না, ম্যান সার্টিফিকেট এখানে নাম্বারটা শো করবে। তো এই হচ্ছে আপনার প্রিভিউ সার্টিফিকেট, এটা আপনি একটু দেখে নেবেন, এইভাবে দেখতে লাগবে আপনার সার্টিফিকেটটা। প্রিভিউ সার্টিফিকেট আপনাকে দেখতেই হবে, নাহলে কিন্তু আপনার পরের যে সাবমিট অপশান সেটা কিন্তু এনাবেল হবে না, ডিসেবল থাকবে। তাই প্রিভিউ সার্টিফিকেট দেখার পর এবার আপনি সাবমিট বাটনে ক্লিক করে নেবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে এবং এখানে আপনি যে প্রথমে যে আইডেন্টি প্রুফ ডকুমেন্ট রয়েছে, আমি বলেছিলাম যে এখানে PAN card, voter ID, Aadhaar card, driving licence ইত্যাদি আপনার যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো আপনি আগেই নিয়ে রেখেছেন এবং এগুলো জেপিজি ফরম্যাটে হবে এবং 512 কেবি সাইজের মধ্যে হবে।
এই ডকুমেন্টগুলো আপনার রেডি রয়েছে, এগুলো আপনাকে আপলোড করে নিতে হবে। যেটা প্রুফ অফ ওনারশিপ রয়েছে, দেখুন, for the owner of the premises, for the tenant of the premises, for the lease of the premises, এইভাবে যেটা আপনার লাগবে সেই অপশানটাতে আপনি ক্লিক করে নেবেন এবং আপনার যে ডকুমেন্ট সেটাকে আপলোড করে দিতে হবে। ডকুমেন্টগুলো আপলোড করার পরে এখানে যে চেকবক্স রয়েছে I accept, I accept চেকবক্সে check করে নেবেন এবং সেভ বাটনে ক্লিক করে নিতে হবে। ডকুমেন্ট আপলোড ডান দেখাবে, তারপরে যে সাবমিট হয়ে গেছে, এবার এই সাবমিট বাটনে ক্লিক করলে আপনার কিন্তু পেমেন্ট পেজটা চলে আসবে। দেখুন, আমি সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার পেমেন্ট কনফিগারেশন পেজ চলে এসেছে এবং এখানে আপনার reference number, service name, AIN number, depositor name, depositor address, depositor mail, সমস্ত ডিটেলস এবং কত টাকা লাগবে সমস্ত ডিটেলস চলে এসেছে। প্রথমে রজার পেতে ক্লিক করে নেবেন, তারপরে কন্ডিশনার যে অ্যাগ্রিড রয়েছে এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাগ্রির উইন্ডো আসবে। অ্যাগ্রি উইন্ডো আসার পর I অ্যাগ্রিতে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরেই কিন্তু আপনার পেমেন্ট পেজটা ওপেন হবে। এখানে পে বাটনে ক্লিক করলাম। পে বাটনে ক্লিক করার পরে আপনার পেমেন্ট পেজ চলে এসেছে। এবার আপনি জানেন কীভাবে পে করতে হয়, আপনি টাকাটা ঠিকঠাকভাবে পেমেন্ট করে নেবেন। দেখুন, পেমেন্ট অ্যাকনোলেজমেন্ট এখানে চলে এসেছে, আপনার পেমেন্ট সাকসেসফুল এবং এখানে আপনি ডাউনলোড করে নিতে পারেন আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটা। এই হচ্ছে আপনার পেমেন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখানে ডিটেলস রয়েছে, এটা আপনি প্রিন্ট আউট করে কাছে রাখতে পারেন। এবার দেখুন, আপনার যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে কিন্তু আপনার এই সার্টিফিকেট, আপনার নামের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু অলরেডি ইস্যু হয়ে গেছে এবং এখানে সার্টিফিকেট ডাউনলোড অপশানও কিন্তু চলে এসেছে। আপনি এখান থেকে সাথে সাথে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার সাথে সাথে আমার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট কিন্তু এখানে এই অ্যাকশানের যে বাটনটা রয়েছে এই বাটনে ক্লিক করলেই আমার সার্টিফিকেটটা আমি দেখতে পাবো এবং ডাউনলোডও করতে পারবো। এই হচ্ছে আমার সার্টিফিকেট, যেটা ইস্যু অলরেডি কিন্তু হয়ে গেছে। এখানে সমস্ত কিছু রয়েছে। আগে যেটা প্রিভিউতে ছিল, প্রিভিউ সার্টিফিকেট কিন্তু কিউআর কোড ছিল না এবং এখানে যে নম্বরটা দেওয়া রয়েছে এই নম্বরটাও ছিল না। তো এই হচ্ছে আপনার সার্টিফিকেট। এবার এই সার্টিফিকেটটাকে আপনি প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে আপনি আপনার দোকানে ঝুলিয়ে রাখতে পারেন, আপনার ফাইলে একটা রাখতে পারেন। এটা আপনার 1 ইয়ারের সার্টিফিকেট হলো। আপনি যদি 3 ইয়ার করে থাকতেন তাহলে 3 ইয়ারের হতো। এবার 1 ইয়ারে করলে আপনাকে 1 বছর পরে আবার রেনুয়াল করে নিতে হবে। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।